এটা একটা রিকোয়েস্টের ভিডিও। একজন কমেন্ট করছিল যে হাটে গিয়ে পঞ্চাশটা পায়রার মধ্যে কি করে একটা ভালো পায়রা বাছাই করব। হাটে যাওয়ার পরে খাঁচার মধ্যে দেখবেন অনেক কটা পায়রা একসাথে থাকে, দশটা কুড়িটা পঞ্চাশখানা পায়রা একসাথে থাকে। তো তার মধ্যে ভালো পায়রা এবং সেরা পায়রা কী করে বাছাই করব। যাই হোক, একজন কমেন্ট করছিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন। আর আপনাদেরও যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করতে পারেন, আমি যদি জানি অবশ্যই ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আপনাদের মধ্যে অনেকেই এত ভালো সাপোর্ট দেখাচ্ছেন, আমার সাথে আছেন, আমি খুব খুশি। আপনাদেরকে আমি আমার যেটুকু জানি সব শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো ধীরে ধীরে। আর চলুন, আজকের যে টপিক হচ্ছে গিয়ে হাটে গিয়ে আমরা পঞ্চাশটা পায়রার মধ্যে কি করে একটা ভালো পায়রা বাছাই করে নিয়ে আসবো, যেটা কিনা একদম একদম এ ক্লাস পায়রা বেরোবে। তো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিও যত দেখবেন তত কিন্তু শিখতে পারবেন। যারা কিনা পায়রা চেনায় আগ্রহী তারা আমরা ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। আমি কিন্তু একদম ইউনিক এবং ভালো কনসেপ্টের ভিডিও দিই। এবার আপনি ধরুন হাটে গেলেন, হাটে গিয়ে খাঁচার মধ্যে পঞ্চাশটা পায়রা থাকবে, তার মধ্যে কিছু প্যাটার্ন এবং কিছু সিস্টেমেটিক যে ব্যাপার আছে সেগুলো আমি বলে দিচ্ছি, সেগুলো ভালো করে মন দিয়ে শুনে নিন। প্রথমেই দেখবেন যে পায়রাগুলো দাঁড়িয়ে আছে, দাঁড়ানো অবস্থায় সবার প্রথমে দেখবেন পায়ের দিকে তাকাবেন আগে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে অনেকেই অনেক ফর্মুলা শিখিয়েছে, কিন্তু আমি কিন্তু সবার থেকে আলাদাভাবে একদম শিখিয়ে দেবো। আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু জানেন আমি আলাদা কোনো আলাদা রকমভাবে এবং দুর্দান্তভাবে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। হাটে যাবেন, খাঁচার মধ্যে সবার প্রথমে চেক করবেন পায়রা, সব কটা পায়রার পায়ের দিকে তাকাবেন প্রথমে। পায়ের মধ্যে প্রথমে কি দেখবেন লক্ষ্য করবেন, যে পায়রাগুলোর দেখবেন পা মোটা মোটা এবং এরকম পুরো লেভেলে দাঁড়িয়ে আছে, ওগুলো বাদ, সব বাদ, ওগুলো সাইড করে বাদ, ওগুলো আগে বাদ দিয়ে দেবেন। পা লেভেল মোটা পা এগুলো বাদ দিয়ে দেবেন। হতেই পারে ভালো পায়রা সে থাকতেই পারে পা মোটার মধ্যে, কিন্তু বাদ দিয়ে দেবেন। যাই হোক, যারা নতুন পায়রা বসছেন আমি তাদের জন্য এটা বলে দিচ্ছি, যে পায়রা মোটা পা এবং ঢ্যাপ পা, মানে একদম পুরো এরকম ফেলে রেখে দেয় নর্মালি, সে সমস্ত পায়রা বাদ, ওগুলো বাছাই করবেন না। এরপরে দেখবেন কিছু কিছু পায়রা আছে যে সমস্ত পায়রার আঙুলগুলো দেখবেন সরু আঙুল, সরু আঙুল মানে সরু আঙুল এবং সরু পা, এগুলো লক্ষ্য করবেন। সরু আঙুল, সরু পা এবং লম্বা লম্বা আঙুল, এটা একটু জাস্ট প্রথমে পায়ের মধ্যে দেখে নেবেন। সরু এবং লম্বা লম্বা আঙুল দেখে নেবেন এবং নখটা অবশ্যই দেখবেন, নখটা যেন একদম সুস্থ থাকে, লম্বা থাকুক না থাকুক, লম্বা থাকলে তো খুবই ভালো, যদি শর্টও থাকে সুস্থ, মাথা সুস্থটা মাস্ট, যেই পায়রা আপনি নেন না কেন মাথা সুস্থ মাস্ট। অনেক পায়রা আছে ভালো পায়রার মাথা ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বোঝা যায় না। যাই হোক, ওই বোঝাবুঝির দরকার নেই, আপনি এই সিস্টেমগুলো দেখবেন, সুস্থ দেখবেন, নখ সুস্থ আছে কিনা সেটা দেখবেন, বেঁকানো থাকলে পরে আরও ভালো। এটা দেখবেন, আঙুলটা দেখবেন সরু আঙুল, সরু আঙুল ছাড়া হাত থেকে পায়রা তোলাই যাবে না, সরু আঙুল ছাড়া পায়রাই তুলবেন না। সরু আঙুল দেখলেন এবং আঙুলটা যেরকম বলে দিই আমি, যেরকম আগের ভিডিওতে আমি বলেছি, দরকার হলে আমি আবার পা নিয়ে আরও ভালো ভিডিও বানিয়ে দেবো। পা দেখবেন যেন ঢেউয়ের মতো হয়, যখন থাকবে না পা দেখবেন এরকম ঢেউয়ের মতো, ঢেউয়ের মতো, এরকম সোজা যেন লেভেল না থাকে, ঢেউয়ের মতো হবে, এরকম এরকম ঢেউয়ের মতো হবে, ঢেউয়ের মতো হবে, ঢেউয়ের মতো পায়ের আঙুলগুলো থাকবে। আর মানে মনে হবে যে বাজ পাখির, বাজ পাখির পায়ের থাবা ওরম থাকবে, ওটা দেখবেন। আর এইবার একটা টিপস বলে দিচ্ছি, যেটা কিনা একদম সিনিয়র ব্যক্তিরা যারা যারা কিনা একদম ওস্তাদ ওস্তাদ আছে তারা কিন্তু এই জিনিসটা দেখে। সেটা হচ্ছে কি, পা দেখবেন তিন আঙুলে ভর দিয়ে কোন পায়রা দাঁড়িয়ে আছে, তিন আঙুলে ভর দিয়ে কোন পায়রা দাঁড়িয়ে আছে। পঞ্চাশটা পায়রা থাকবেই তো, তার মধ্যে আপনি অনায়াসে চেক করতে পারবেন যে কোন পায়রা তিন আঙুলের ভরে দাঁড়িয়ে আছে। তিন আঙুলের ভরে এরকম দাঁড়িয়ে থাকবে, দেখবেন ঠিক এরকম তিনটে আঙুলের ভরে দাঁড়িয়ে থাকবে, পিছনের আঙুলটা দেখবেন উঁচু থাকবে। যেই পায়রা তিন আঙুলের ভরে দাঁড়াবেন ব্যাস ওটাকে আগে চয়েস করবেন। তিন আঙুলে ভরে দাঁড়াবে, আঙুল সরু সরু থাকবে, ঢেউয়ের মতো থাকবে, ভালো নখ থাকবে, ব্যাস ওটা হয়ে গেল পাস। ওই পায়রা তখন আপনি হাতে নেবেন, বাকি যে পয়েন্টগুলো সেগুলো দেখবেন। বুঝতে পেরেছেন পঞ্চাশটা পায়রার মধ্যে কী করে খুবই কম সময়ের মধ্যে আপনি বেছে নিতে পারবেন কিন্তু এই পায়ের ফর্মুলা থেকে। বুঝতে পেরেছেন? এটা অবশ্যই দেখবেন। আর আজকে আমি মূলত পা নিয়েই বলে দিচ্ছি, শুধুমাত্র পা দেখেই কিন্তু একমাত্র ভাব, শুধুমাত্র পা দেখেই ভালো পায়রা বাছাই করা যেতে পারে। বুঝতে পেরেছেন আজকে? কারণ একটা ভিডিওতে কিন্তু এত কিছু বলা সম্ভব নয়। যাই হোক, এই ভিডিওগুলো দেখতে থাকুন, খুব কাজে লাগবে। এবার আরও কিছু অ্যাডভান্স লেভেলে বলে দিচ্ছি আমি। দেখবেন পায়রা যখন তিন আঙুলে দাঁড়ায় না, একটু আনকমফোর্টেবল থাকে, মানে এক জায়গায় ঠিক দাঁড়িয়ে থাকতে পারে না। যে পায়রা এক জায়গায় স্ট্যান্ড করে দাঁড়িয়ে থাকে সিম্পলি নর্মালভাবে, ওই পায়রাগুলো একটু অ্যাভয়েড করবেন। অনেক পায়রা দেখবেন এরকম জাস্ট নড়াচড়া করছে, দেখবেন পাটা যে মানে এরকম এরকম মুভমেন্ট করছে, এরকম যখন দাঁড়িয়ে থাকে না, মানে আনকন্ট্রোল আনকন্ট্রোল ভাব থাকবে একটা, বুকটাকে সামনের দিকে এগিয়ে দেবে, বুকটাকে সামনের দিকে এগিয়ে দেবে, আনকন্ট্রোল ভাব থাকবে, এটা দেখবেন। এবং দেখবেন পা যেন একদম সোজা না হয়, পা যেন ভাঁজ থাকে, পা যেন এরকম ভাঁজ থাকে, এরকম যেন ভাঁজ থাকে পাটা, বুঝতে পেরেছেন? মানে পা এরকম এসে এরকম যেন ভাঁজ থাকে, পা সোজা থাকলে কিন্তু সে পায়রা নেবেন না, পায়ের মধ্যে যেরকম ভাঁজ থাকে ভি, আমি দেখিয়ে দেবো পরবর্তী কোনো ভিডিওতে, পায়ের মধ্যে পা যেন এরকম ভাঁজ থাকে, ভাঁজ থাকবে এবং বাকি পয়েন্টগুলো থাকবে। এবং দেখবেন পায়রার যে থাইটা আছে, থাইয়ের সামনে দেখবেন লোম ভর্তি আরও, এগুলো আমি দেখিয়ে দেবো কোনো পরে পরবর্তী ভিডিওতে পায়রার মাধ্যমে। যাক, আজকে শুধুমাত্র পা দিয়ে আমি বলে দিলাম যে কী করে একটা পায়রা ভালো পায়রা তোলা যেতে পারে। পা এগুলো দেখবেন, পা যদি এরকম হয়ে যায় বা পায়ের সিস্টেমগুলো এগুলো পা বাকি পয়েন্ট এমনি অলরেডি ভালো হয়ে যায় সেই পায়রার মধ্যে। যাই হোক, সেগুলো কী দেখতে হবে, বাকি বাকি যে পয়েন্টগুলো সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আরও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন, ভালো ইনফরমেশন দেবো, আশা করি সবার কাজে লাগবে।